মানবতা বিরোধী।
মূলত এই ওয়াটার গান নিয়ে জলকামান নিয়ে যখন আমাদের উপরে হঠাৎ করে হামলা পড়া হয়, তখন কয়েকজন ভাইরা জলকামান আসার আগেই ওটা পথ রোধ করতে চায়, কেবলমাত্র কোনো সংঘর্ষ সহিংসতা কিচ্ছু না। কিন্তু পুলিশ স্বপ্রণোদিতভাবে তাদের উপরে লাঠি, কয়েকটা টিয়ার শেল মেরেই লাঠিচার্জ শুরু করে দেয়। তো আমি ওই জিনিসটা যে থামাতে যাই, যে একদম পুরোপুরি শান্তিপূর্ণভাবে পুরো হাত জায়গায় আমি থামাইতে চাই যে ভাই মাইরেন না, কেন করতেছেন? আমি হাত ধরে ধরে একজনের হাত বুলায় বলতেছি, সাথে সাথে সে আমার কলার ধরলো যে তুই তুই বলার কে, তুই তুই কে, তোর পরিচয় দে। তাই বলেই ও আমার কলার ধরছে, আরেকজন আমার মাথার উপরে বাড়ি মারছে, আমার মাথা ঘুরায় আমি মাটিতে লুটায় পড়ছি। আর তারপরে তো অজস্র লাঠি দিয়ে আমার মাথার উপরে আর হাত পায়ের উপরে বুট দিয়ে ইচ্ছা মতো পাড়াইছে। আমার হাত দেখতে পাচ্ছেন কাইটে গেছে, আর মাথার চুলের নিচে কি অবস্থা হয়েছে আমার জানা নাই। হ্যাঁ, মানে পুরো হাসিনা যে স্টাইলে আমার একটা চোখ নষ্ট করে ফেলছে, ঠিক সেই স্টাইলে আজকে আমি আবার সেই 2রা আগস্ট আমি আবার ফিরা পাই দেখলাম। আমি পরিচয় দিয়েছিলাম যে আমার একটা ছোট একটা মিডিয়া চ্যানেল আছে এবং আমি মূলত স্টুডেন্ট। যেই স্টুডেন্ট শুনছে আর আমার কাঁধে বাংলাদেশের পতাকা দেখছে, তখন যেন ওদের চোখটা হঠাৎ করে অগ্নিমূর্তি ধারণ করছে। ওদের ক্ষোভ এই বাংলাদেশের উপরে, আর ওদের ক্ষোভ হলো ছাত্রদের উপরে, যে যাদের কারণে ওরা আগের মতো খুন খারাপি, লুটতরাজ, ঘুষ বাণিজ্য করতে পারতেছে না, এবং এদের প্রোটেকশন দিচ্ছে আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুল আর ওই স্বরাষ্ট্র উপদেষ্টা। অবশ্যই আমি সন্তুষ্ট যে অবশেষে আমার যে খুনি হাসিনার নির্দেশে আমার এতগুলো ভাইরে হত্যা করা হয়েছে, ভাইদের অন্ধ করে দেওয়া হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। তো এই জিনিসটা নিয়ে আমি আশাবাদী ছিলাম যতক্ষণ এই লিগগুলো আমি দেখছি। এই রায় যে আদৌ কার্যকর হবে কিনা আমি যথেষ্ট সন্দিহান। আমি বলবো যে এই দুই উপদেষ্টারে ডক্টর ইউনূসের কাছে বলতে চাই যে এই দুই উপদেষ্টারে পরিবর্তন করেন আর হাসিনারে ইন্ডিয়া দিয়ে ফেরত আনার জন্য যা যা লিঙ্ক লবিং লাগে সেটা আপনি সর্বোচ্চ করেন। আপনি যদি এই দুইটা উপদেষ্টারে অন্তত রাইখা ফাংশন করেন, আমরা জীবনেও বিশ্বাস করবো না যে আপনি অন্তত আমাদের বাঁচায় রাখতে চান বা আমাদের শহীদ ভাইদের কবরগুলা ডাস্টবিনে পরিণত করতে চান না। আমরা জীবনে এটা বিশ্বাস করবো না।
এইখানে যেহেতু আমাদের শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল, তো আমাদের উচিত ছিল শেখ হাসিনা যেহেতু ফাঁসি রায় হয়েছে, ইনশাল্লাহ উনি দেশে আসলে ফাঁসি হবে, তো এখান থেকে আমাদের মেন যে মূল গাছের গোড়াটা এখান থেকে তুলে ফেললে অন্য কোনো দল বলেন রাজনৈতিকভাবে অথবা কোনো তত্ত্বাবধান সরকারও যে আসে, এখন যে স্বৈরাচারভাবে শেখ হাসিনা কাজগুলো করে গেছে, ভবিষ্যতে কেউ এটা করার মানে সাহস পাবে না আর কি। এর জন্য আমরা 32 ভাঙতে এখানে আসছি। আমাদেরকে বাধা দিয়ে আসছে, লাঠিচার্জ করা হয়েছে, টিয়ার মারা হয়েছে, সাউন্ড গ্রেনেড মারা হয়েছে। এটা কেন করা হয়েছে আমরা এক্স্যাক্টলি বলতে পারি না। এখন তারা কি আওয়ামী লীগের পক্ষেই কাজটা করেছে নাকি কেন করেছে বলতে পারি না। বাট আমরা এখানে জুলাই অন্তত আমাদের লাঠি ছিল, ইট ছিল, বাট আজকে আমাদের লাঠি ইট কোনো কিছু নেই, তারপরও তারা আমাদের উপরে হামলা করেছে।